বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ একটি বহু ধর্মীয় বহু সাংস্কৃতিক দেশ, যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ যুগ যুগ ধরে একত্রে বসবাস করে আসছে। আমাদের জাতীয়তাবাদ ও মুক্তিযুদ্ধের চেতনা সব ধর্মের মানুষের সমান অধিকার নিশ্চিত করার ভিত্তির উপর দাঁড়িয়ে আছে। কিন্তু মৌলবাদ এবং সাম্প্রদায়িক চেতনার উত্থান একটি বড় চ্যালেঞ্জ হিসাবে দেখা দিয়েছে, যা আমাদের সমাজে বিভেদ সৃষ্টি করছে এবং সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন চালানোর মাধ্যমে তাদের মানবাধিকার লঙ্ঘন করছে। মৌলবাদীদের কার্যক্রম ও এর প্রভাব। মৌলবাদীদের কার্যক্রম, তাদের প্রভাব। ধর্মীয় বিভাজন। মৌলবাদীরা ধর্মকে অপব্যবহার করে সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টি করতে চায়। এদের মূল লক্ষ্য হল একটি নির্দিষ্ট ধর্মকে অন্য ধর্মের বিরুদ্ধে দাঁড় করানো এবং নিজেদের মতাদর্শ প্রতিষ্ঠা করাই তাদের মূল লক্ষ্য। সংখ্যালঘুদের উপর নির্যাতন। মৌলবাদীরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সংখ্যালঘুদের উপর হামলা চালায়, তাদের সম্পদ লুটপাট করে, মন্দির ভাঙচুর করে এবং তাদেরকে দেশ ছাড়া করার জন্য ভীতি সঞ্চার করে। এটি আমাদের জাতির জন্য একটি লজ্জাজনক, কলঙ্কজনক অধ্যায়। জাতীয় ঐক্যের ক্ষতি। এ ধরনের কার্যক্রম শুধু ধর্মীয় সংখ্যালঘুদেরই নয়, পুরো জাতির ঐক্যের উপর আঘাত হানে। মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত অসাম্প্রদায়িক বাংলাদেশ গঠনের স্বপ্ন এতে বাধাগ্রস্ত হয়। এই সংকট মোকাবেলার উপায়: আইনের কঠোর প্রয়োগ, সংখ্যালঘুদের বিরুদ্ধে হামলাকারীদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিরপেক্ষ ও কার্যকর ভূমিকা পালন করতে হবে। ধর্মীয় সম্প্রীতি প্রচার, ধর্মীয় নেতৃবৃন্দকে এগিয়ে এসে ধর্মের সত্যিকারের বাণী প্রচার করতে হবে, যাতে মানুষের মধ্যে সম্প্রীতির মনোভাব জাগ্রত হয়।
শিক্ষার মাধ্যমে সচেতনতা বৃদ্ধি, স্কুল, কলেজ এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে সাম্প্রদায়িক সম্প্রীতির বিষয় অন্তর্ভুক্ত করা উচিত। একে অপরের ধর্ম সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করলে পারস্পরিক শ্রদ্ধাবোধ বাড়বে। রাজনৈতিক সদিচ্ছা, রাজনৈতিক দলগুলোকে মৌলবাদীদের সমর্থন বন্ধ করতে হবে এবং অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার লক্ষ্যে ঐক্যবদ্ধ হতে হবে। মৌলবাদদের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যদি জাতি হিসেবে একত্রিত হই এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করি, তবে মৌলবাদীরা তাদের লক্ষ্য অর্জনের ব্যর্থ হবে। আমাদের মনে রাখতে হবে যে বাংলাদেশ একটি সবার দেশ। একে বিভক্ত করা কোনো প্রচেষ্টা আমাদের জাতীয় স্বার্থের বিরুদ্ধে। বাংলাদেশের মূল চেতনা হল অসাম্প্রদায়িকতা ও ধর্মীয় সম্প্রীতি। আমাদের স্বাধীনতার মূল মন্ত্রই ছিল সব ধর্ম ও সম্প্রদায়ের মানুষের অধিকার নিশ্চিত করা। কিন্তু সাম্প্রদায়িক সময়ে মৌলবাদী গোষ্ঠীগুলোর উত্থান আমাদের এই চেতনার ওপর সরাসরি আঘাত হানছে। তারা হিন্দু মুসলিমদের মধ্যে বিভাজন তৈরি করে সমাজে বিভেদ সৃষ্টি করছে এবং হিন্দু সংখ্যালঘুদের উপর মর্মান্তিক হামলা ও নির্যাতন চালাচ্ছে। মৌলবাদের উদ্দেশ্য কার্যক্রম, ধর্মীয় বিভাজন। মৌলবাদীরা মানুষের ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করে তাদের রাজনৈতিক ও সামাজিক এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। সংখ্যালঘু নির্যাতন, মৌলবাদীরা হিন্দুদের জমি দখল, ধর্মীয় স্থাপনা ভাঙচুর এবং প্রাণনাশের মতো অপরাধে জড়িত। জাতীয় ঐক্যে আঘাত, তারা ধর্মকে ব্যবহার করে জাতিকে বিভক্ত করছে, যা আমাদের মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী। এই সংকট মোকাবেলায় করণীয় শিক্ষার প্রসার, সমাজে সহনশীলতা, ধর্মীয় সম্প্রীতির চর্চা বাড়ানোর জন্য শিক্ষা ব্যবস্থায় সংস্কার আনা জরুরি। আইনের প্রয়োগ, মৌলবাদীদের কার্যক্রম বন্ধ করতে কঠোর আইন প্রয়োগ করা এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা প্রয়োজন। সামাজিক সচেতনতা, ধর্মীয় সম্প্রীতির বার্তা পৌঁছানোর জন্য মিডিয়া, সামাজিক সংগঠন এবং ধর্মীয় নেতাদের একসঙ্গে কাজ করতে হবে। রাজনৈতিক সদিচ্ছা, রাজনৈতিক দলগুলোকে অসাম্প্রদায়িক চেতনায় ঐক্যবদ্ধ হতে হবে এবং মৌলবাদের প্রতি শূন্য সহিংসতা প্রদর্শন করতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। এই আশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।